আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি। আমাদের সমাজে হজ সম্পর্কে কিছু আলেমরা একটা ওয়াজে কথায় বলে থাকেন, আরাফাত ময়দানে গেলে হাত তুললে সকল গুনাহ মাফ করে দিবে। আর এইসব কথা শুনে আমার এই সোনার বাংলার কিছু সুদখোর, কিছু ঘুষখোর, কিছু চাঁদাবাজ, তারার বয়স যখন পঞ্চাশের কোঠায় পৌঁছে যায় তখন তারা মনে করে আরাফাতের ময়দানে গেলে হয়তো আমার গুনাহগুলি মাফ হয়ে যাবে যা করেছি অতীতে। আল্লাহ এবং আল্লাহর রাসূল কি কথা বলেছেন? না। সুদখোরের যে গুনাহ, সেই গুনাহ ক্ষমার অযোগ্য। ঘুষখোরের যে গুনাহ, সেই ক্ষমা অযোগ্য। আপনি একজন মানুষের উপর অত্যাচার করেছেন, সেই গুনাহ আল্লাহ মাফ করতে পারবেন না, একমাত্র সেই পারবে আপনাকে মাফ করার জন্য। দেখা যাচ্ছে অনেক সরকারি চাকরিজীবী জীবনে অনেক ঘুষের টাকা কামিয়েছেন, উনি হজ করে ভাবতেছেন ওই আমার অতীতের ঘুষখুরি গুনাহ সব বুঝি আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছে। কথাটা এরকম না। আমি সকল আলিমদেরকে অনুরোধ করব, কাদের কাদের গুনাহ আরাফাতের ময়দানে হজ করতে গেলে আল্লাহ কবুল করবেন, মাফ করবেন, এটা একটু ক্লিয়ার করে বলবেন। তাহলে অন্তত পক্ষে এ দেশে যারা সুদখোর, ঘুষখোর, অত্যাচারী রাজনীতিকবিদ, যারা মানুষকে মারতে দ্বিধাবোধ করে না, তাদের ভিতরটা একটু হলেও কাঁপবে যে না, আমি কর্ম করছি, এই কর্মের জন্য আমি মক্কা মদিনা যেখানে যাই না কেন আমি সেখানে ক্ষমা পাবো না। এই হজ সুদখোরের জন্য নয়, এই হজ ঘুষখোরের জন্য নয়, এই হজ দুষ্ট নেতার জন্য নয়, এই হজ অত্যাচারীর জন্য নয়। এই হজ কাদের জন্য? যারা এই দেশে থেকে তার উপরে সমস্ত ফরজ ওয়াজিব সুন্নতকে নবীর দেখানো মতো করেছে, তার জন্য হজ কবুল হবে। তাকে বলা হয়েছে হজ করার জন্য। ঘুষখোরকে হজ করতে বলা হয় নাই, সুদখোরকে হজ করতে বলা হয় নাই। বেনামাজি সারা জীবন সে নামাজ পড়ে নেই, সে হয়তো ভাবতেছে আমি হজ করে এসে নামাজ ছাড়বো না, আমার গুনাহ মাফ হয়ে যাবে। সে কিন্তু আবার নতুন করে কলেমা পড়ে মুসলিম হতে হবে। নামাজ যে পড়ে না সে মুসলিম না, অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, অসংখ্য আলেমের ফতোয়া সেখানে জড়িত।
তাই সবাইকে বলবো, সাবধান হয়ে যান, পরকালকে ভয় করুন, নবীর শেখানো মতন আবাদত করুন। নবীর কথার বাইরে গেলে কোনো আবাদত আল্লাহ কবুল করবেন না। সুস্পষ্ট ভাষায় কুরআন মজিদে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন। তাই বলবো সকল আলেমদেরকে দয়া করে মক্কা হজ করতে কারা কারা গেলে তাদের গুনাহ মাফ হবে, তাদের হজ কবুল হবে, সুস্পষ্টভাবে বুঝাবেন। এভাবে হুট করে বলে দিয়েন না যে আরাফাতের ময়দানে গেলে সকল গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্যই তো দেশের ঘুষখোর, সুদখোর, মদখোর, যত পাপাচারী সবাই ছুটেছে হজ করতে। আর টাকাগুলি হবে কাদের? আরব দেশের অর্থনীতিকে জোরদার করে দিয়ে আসবে। আর সে মনে মনে ভাববে আমার সকল অপরাধ বুঝে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। নাউজুবিল্লাহ, কখনো না, কখনো না, কখনো না।